মঙ্গল শোভাযাত্রা আসলে আমাদের বছরটা যাতে ভালো যায়, নতুন বছর, আমি শিওর না কিন্তু খুব সম্ভবত এটাই হয়তো বা পোর্ট্রে করে বা এটাই হয়তো প্রকাশ করে যে শুভযাত্রা বা আমাদের বছরটা মঙ্গল যাক, সেই কামনাই মঙ্গল শোভাযাত্রাটা হয়।
এটা কি বাঙালি প্রাণের উৎসব?
অবশ্যই বাঙালির প্রাণের উৎসব আর বাঙালির সবচেয়ে সুন্দর উৎসব এটা, আমাদের সংস্কৃতিকে সবচেয়ে সুন্দর ধারণ করেই পহেলা বৈশাখ।
এটার সাথে ওই যে আমাদের যে টেপা পুতুল, ভোদর, এগুলোর সংযোগটা কি আসলে?
অবশ্যই সংযোগ আছে, কারণ সবগুলোই হচ্ছে বাঙালির সংস্কৃতির এক একটা অংশ, কোনোটাই কিন্তু ফেলনা নয়, প্রত্যেকটা আমাদের বাঙালির, আমাদের সংস্কৃতি, আমাদের রীতিনীতিরই অংশ।
একটু আপু যদি ধরে ধরে বলেন আর কি, যে যেমন ভোদর, টেপা পুতুল, পাখি, এগুলো কি পোর্ট্রেট করে, কি রিপ্রেজেন্ট করে আমাদের?
সবচেয়ে আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মাটিটা কিন্তু প্রেজেন্ট করে হচ্ছে আমাদের টেপা পুতুল যেটা, সেটা তো মাটি থেকে আসে, আমরা আমাদের বাংলার মাটি, তো ওটাই তো আমাদের জন্য সবচেয়ে সুন্দর একটা সৃষ্টি বলবো আমাদের বাঙালির জন্য, যে আমরা বাঙালি গ্রামের কিংবা যারা এগুলো তৈরি করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও সেই চলগুলো এখনও চলছে, তার জন্য এটা যাতে সামনে আরও অব্যাহত থাকে এই দোয়াটাই আমরা সবসময় করি।
মঙ্গল শোভাযাত্রা আমাদের বাঙালিরই একটা সংস্কৃতি বলে আমি মনে করি। আমার ছেলেকে নিয়ে আজকেও আমি মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি, সবার যাতে মঙ্গল হয় কামনা করেছি।
পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব এটাও, আর হচ্ছে উদযাপনও তো করতে হবে, কারণ যেহেতু প্রাণের উৎসব সেহেতু উদযাপনও তো করতে হবে, সেজন্য এটাকে।